আমার পিছনে দেখতে পাচ্ছেন নাসিরুদ্দিন সাহেব, উনি এনসিপির একজন নেতা হবেন, কিন্তু ওনার পজিশন কি আমি জানি না। এই মুহূর্তে যখন ভিডিওটা করছে, যদি পারেন কমেন্ট করে জানেন এনসিপিতে ওনার পজিশন কি। উনি কয়েকটা কথা বলেছেন প্রকাশ্য দিবালোকে হাজার হাজার মানুষের সামনে কোন এক পাবলিক মিটিংয়ে, কোন এক পাবলিক মিটিংয়ে। এখন আপনাদের বাংলাদেশে যারা আপনারা আছেন, আপনাদের ক্রিয়া প্রতিক্রিয়া কী হয়েছে, অ্যাকশন রিয়াকশন কী হয়েছে জানি না, কিন্তু আমার ভাই শরীরে আগুন লেগে গেছে, বুঝছেন? আমার শরীরে আগুন লেগে গেছে এই কথা শুনে ধৈর্য ধরে থাকতে পারলাম না। আসলে বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই না, বুঝছেন, কিন্তু এমন সব ঘটনা, এমন সব ভিডিও ক্লিপস চোখের সামনে আসে, ভাই দেশটা আমারও। আমি দেশ ছেড়ে আসছি আজ থেকে প্রায় বিশ বছর আগে, কিন্তু দেশটা আমারও, বুঝছেন? তো এইসব দেখলে খুব কষ্ট লাগে এবং খারাপ লাগে। শোনাই কাহিনী, শোনাই, শোনেন আপনারা, ভালো করে শোনেন, একটু দেই শোনেন আপনারা।
এই যে আমাদের আর্মি ভাইয়েরা,
উনি বাংলাদেশের যে আর্মি মিলিটারি রয়েছে তাকে উদ্দেশ্য করে বলছে, কি বলতেছে শোনেন।
হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু ঘিলু থাকতে হয়,
হাতে শুধু অস্ত্র থাকলেই হবে না, মাথায় ঘিলুও থাকতে হবে। তো এই ব্যক্তিকে চেহারাটা ভালো করে দেখে রাখেন, এই নাসিরুদ্দিন পাটোয়ারির। আমি আমার মাথায় ঢুকে না, দুদিন আগেও যাদেরকে আমরা চিনতাম না, দুদিন আগেও যাদেরকে আমরা চিনতাম না, কোত্থেকে কিভাবে উঠে আসছে, এগুলো আপনারা একটু কমেন্ট করে জানেন এরা কারা, আপনি একটু কমেন্ট করে জানেন এরা এরা কারা, কোত্থেকে কিভাবে উঠে আসছে। আয়সা এইভাবে একটা পাবলিক মিটিংয়ে এনসিপি পার্টির একটা নেতা সম্ভবত, যেটা আপনি যে প্রথমেই বলেছি যে এর পজিশন আমি জানি না, এবং এই ছেলেপুলেগুলো রয়েছে এনসিপি যে ছেলেপুলাগুলো রয়েছে এগুলো ছিল, এগুলো আছে হলো ইউনূস সাহেবের বগলতলায়। এরা আছে কোথায় সবাই? ইউনূস সাহেবের বগলতলায়। আর ইউনূস সাহেবের বগলতলায় যদি না থাকতো তাহলে এই প্রকাশ্য একটা পাবলিক মিটিংয়ে হাজার হাজার মানুষের সামনে এটা সে বলতেই পারে না, হতেই পারে না। বাংলাদেশের সেনাবাহিনীর মাথায় ঘেলু নাই, শুধু হাতে অস্ত্র থাকলে হয় না। এই প্রথমটা শুনেই তো আপনাদের গায়ে আগুন লেগে যাওয়ার কথা। তো এটা একটা, এটা যদি কোনো ইম্পর্টেন্ট কোনো পার্সন বাংলাদেশের, ইম্পর্টেন্ট কোনো পার্সন বাংলাদেশের এগুলো যদি বলতো তাহলে না হয় আমরা দুইবার ভেবে দেখতাম। কিন্তু এইসব রাস্তা থেকে উঠে আসা টোকাই পোলাপান যখন এগুলো বলে তখন তো ভাই এগুলো এগুলো তো মেনে নেওয়া যায় না। বাংলাদেশ কোন ছ্যাঁচড়া পর্যায়ে গেছে, বাংলাদেশ কোন ছ্যাঁচড়ার পর্যায়ে গেছে। শোনেন আর একটু শোনেন, কষ্ট আমার বুকটা ফেটে যাচ্ছে।
মাথায় কিছু ঘিলু থাকতে হয়।
উনা ওনার মাথায় ঘিলু আছে, বাংলাদেশ সেনাবাহিনী, আর্মি অফিসার, মিলিটারিতে যারা রয়েছে, বিমান বাহিনী, নৌবাহিনীতে যারা রয়েছে তাদের মাথায় কোনো ঘিলু নেই ভাই। আরে বেটা তোর চোদ্দ গোষ্ঠীতে, আরে বেটা তোর চোদ্দ গোষ্ঠীতে মিলিটারির মিলিটারির একটা যে পরীক্ষা হয়, মিলিটারি মিলিটারিতে জয়েন করার আগে যে পরীক্ষা হয়, তো চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ সেই মিলিটারি পরীক্ষায় ধারে কাছে যাওয়ার মতো তোর যোগ্যতা আছে কিনা তোর চোদ্দ গোষ্ঠীর ভিতরে? আমার তো প্রশ্ন সেটা।
যে পরিমাণ পড়াশোনার মেধাবী স্টুডেন্ট হতে হয় বাংলাদেশ মিলিটারিতে যেতে হলে, যেটা আমি যতদূর জানি। আর এই আউল ফাউল রাস্তা থেকে উঠা ইসা বাংলাদেশের সেনাবাহিনী কত বড় একটা পজিশন, বাংলাদেশ সেনাবাহিনী কত বড় একটা পজিশন। আজও পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর হলো, এই তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার ইতিহাসে কোনো রাজনৈতিক দল, কোনো ইভেন কর্মী পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে এইভাবে অপমান করেনি, বুঝছেন, এইভাবে খারাপ ভাষায় কথা বলেনি। দেখেন কি বলতেছে শোনেন,
এরা না বুঝে সংবিধান, না বুঝে স্টেট,
বাংলাদেশ সেনাবাহিনী সংবিধানও বুঝে না, বাংলাদেশ সেনাবাহিনী স্টেট কাকে বলে তাও জানে না। তুমি হালার পর বুঝো, হ্যাঁ তুমি হালার পর বুঝো। অবস্থা
বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে
দেখেন কতটা মানে কতটা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে। বাংলাদেশ সেনাবাহিনী বলে পৃথিবীর বিভিন্ন দেশে অস্ত্র প্রদর্শনী হয়, বিভিন্ন দেশে অস্ত্র প্রদর্শনী হয়, সে অস্ত্র প্রদর্শনী থেকে ঘুইরা ঘাইরা দুই চারটা অস্ত্র টস্ত্র কিনে নিয়ে আসে। তারপরে লাইনটা কি বলে শোনেন,
আসে, আর নিয়ে আইসা মাথায় গিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের
মাথায় ঘিরু থাকার কারণে বাংলাদেশে মিলিটারি অস্ত্র চালাইতেও পারে না। ভাই এইসব কথা শোনার আগে, এইসব টোকাইদের কাছ থেকে, এইসব রাস্তার বস্তি ছেলেদের কাছ থেকে এইসব শোনার আগে বাংলাদেশ সেনাবাহিনীর আমার মনে হয় বাংলাদেশ সেনাবাহিনীতে যারা আপনারা কর্মরত আছেন, মান ইজ্জত বলে যদি আপনাদের কিছু থাকে, আপনাদের যে বার্দি, বার্দি নাকি বার্দি, আপনাদের পোশাক আছে, পোশাকের ইজ্জত যদি আপনাদের কাছে থেকে থাকে ভাই, আপনাদের গলায় গলায় দড়িতে মরে যাওয়া উচিত ভাই। এইসব কথা এইসব পোলাপানদের কাছ থেকে শোনার পর আর এইসব পাবলিক মিটিংয়ে বলার পর এইসব পোলাপানরা এখনো রাস্তায় ঘুরে বেড়াইতেছে এই অপরাধের কারণে আপনাদের ভাই গলায় দড়ি দিয়ে মরে যাওয়া উচিত। এইসব পোলাপানদের বিরুদ্ধে আপনারা কোনো রকম অ্যাকশন রিয়াকশন কিচ্ছু করেননি। এটা বলতে পারে ভাই কোন কোন বিবেকের মানে কোন সেন্স আমার তো মাথায় আসছে না, কিভাবে পাবলিক মিটিং এগুলো বলতেছে। বাংলাদেশ মিলিটারি অস্ত্র চালাতে পারে না, মাথায় গেলু নাই, এরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘেরে প্রদর্শনী থেকে তুই একটা অস্ত্র টস্ত্র কিনে আনে, এইগুলো নিয়ে বলে চলেন।
উপরে। কি অদ্ভুত একটা বাহিনী, কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা।
কি একটা অদ্ভুত বাহিনী। এবং বাংলাদেশে যে গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই, তাকেও বলতেছে তুচ্ছ তাচ্ছিল্যের কি অবস্থা। তো যাই হোক, ভিডিওতে যাওয়া শোনার তো শুনলেন। এবার নাসিরুদ্দিন ভাইয়া আপনারা দুইটা কথা বলি, বুঝছেন? নাসিরুদ্দিন ভাইয়া আপনাকে দুইটা কথা বলি, এবং আপনার এনসিপি দল আছে না, আমি বাংলাদেশে কোনো দল করি না, জীবনে কোনোদিন ভোটও দেইনি, না আওয়ামী লীগ, না বিএনপি, না জামায়াত, না আর আপনারা চাইছেন দুই দিন আগে আপনারা ডিম ফুইটা বের হয়েছেন, বুঝছেন, আপনাদেরকে চেনে। তা এখন আপনারা চিন্তা করে দেখেন, এই যে পাঁচই আগস্ট চারই আগস্ট মাত্র এক বছর আগের কাহিনী, এই সেনাবাহিনী যদি আপনাদেরকে রক্ষা না করতো, এই সেনাবাহিনী যদি শেখ হাসিনার যে অর্ডার ছিল সেটাকে প্রত্যাখ্যান না করতো, রিজেক্ট না করতো, রিফিউজ না করতো, আপনাদের অবস্থা কি হইতো একবার ভেবে দেখছেন? অবস্থাটা কি হইতো একবার ভেবে দেখছেন? শেখ হাসিনা তো সরাসরি বলছিল আপনাকে মাইরা খিলে গুতে পিটায়া বুঝছেন রাস্তা থেকে সরানোর জন্য। পুলিশ বাহিনী তাই করছে, কিন্তু একমাত্র সেনাবাহিনীর কিছু সেনা সদস্যরা যারা কিনা দেশপ্রেমিক এবং আপনাদের দিকে তাকায় ওদের মায়া লাগছে, ওদের মনের ভিতর আপনাদের জন্য দয়ার জন্ম নিছে যেন এইসব এইসব শিশুদের উপরে কেমনে গুলি চালায়, এইসব শিশুদেরকে কেমনে লাঠি দিয়ে পিটায়। এই সেন্স থেকে তারা কি করছে, শেখ হাসিনা যে অর্ডার ছিল সেটা কি করছে, রিজেক্ট করছে। তারা বলছে যে না, I am sorry আপা, আমরা পারবো না এটা করতে। ব্যাটালিয়নের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এই মেসেজগুলোই আসে। তখন সেনাবাহিনী এক পর্যায়ে গিয়ে যখন ফিল্ডের যে ব্যাটালিয়ন গ্রুপগুলো ছিল তারা যখন তাদের যে ফিল্ড মার্শাল বা ফিল্ডের যে চিফ ছিল বুঝছেন, তাদের কাছে যখন একের পর এক মেসেজগুলো গেছে, তখন ওরা ওনারা যখন দেখছে অফিসে বসে যে আমাদের যে ফিল্ডে যেসব সেনাবাহিনীর লোকেরা কাজ করছে, মিলিটারি কাজ করছে, তারা তো তারা তো এইসব ছোট ছোট বাচ্চাদের উপর, তা আমাদের আর সত্যি সত্যি তো যে আমাদের দৃষ্টিতে ওই মুহূর্তে আপনারা ছিলেন ছোট ছোট নাবালক শিশু বাচ্চা, কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, এই বাচ্চাগুলোর উপর কেমনে গুলি চালায়? প্রতিটা সেনাবাহিনীর সদস্যরা যারা মাঠে ছিল তারা বলছে যে না, এই কাম আমাদের হবে না, আপা আমাদেরকে মাফ করে না। এবং এটা তারা লিখিতভাবে ইসেকে জানাইও দিছে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানা দিছে আমরা এদেরকে লাঠি দিয়ে পিটিতে পারবো না, গুলি করে মারতে পারবো না, আমাদেরকে মাফ করে দেন। এই সেনাবাহিনী এই সেনাবাহিনী সেদিন চারই আগস্ট ও পাঁচই আগস্ট তোমাদেরকে বাঁচাইছে, পুলিশের হাত থেকে বাঁচাইছে, আওয়ামী লীগের যে ক্যাডার আছে তাদের হাত থেকে তোমাদেরকে বাঁচাইছে। এবং বিনিময়ে কি হয়েছে, শেখ হাসিনা আপাকে কি হয়েছে, দেশ ছেড়ে চলে যেতে হয়েছে এই সেনাবাহিনীর কারণে। এই সেনাবাহিনী তোমাদেরকে বাঁচাই দিছে। আজকে যদি আপার কথা সেনাবাহিনী শুনতো, তোমরা কয়জন ছিল রাস্তায়, কয়জন ছিল গণ বলো? সাধারণ জনগণই তো বেশি ছিল, তোমরা ছিল একজন, সাধারণ ছিল যে এক হাজার। তোমাদের যে দলবল লোকজন আছে, ঢাকা ইউনিভার্সিটির একজন পোলাপানও মারা যায়নি। সবচেয়ে অবাক কাণ্ড হলো ঢাকা ইউনিভার্সিটির একজন পোলাপানও মারা যায়নি, আর তোমরা সবাই এনসিপি গঠন করছো ঢাকা ইউনিভার্সিটির পোলাপান দিয়ে সব। তা এখন যদি ওরা এই ওই সময় এই সেনাবাহিনীকে যাদেরকে তুমি বলতেছো ঘিলু নাই এই নাই যা খুশি তাই তুমি বলে গেলা, এই সেনাবাহিনী কিন্তু তোমাদের সেদিনকে বাঁচাইছিল। আরে ভাই, সেটা তো সেদিন গেল, কত বড় একটা ত্যাগ স্বীকার করছে বাংলাদেশ সেনাবাহিনী তোমাদের মুখের দিকে তাকায়। আজকে বাংলাদেশে তো সত্যানাশ হয়ে গেছে, আজকে তো বাংলাদেশে সত্যানাশ হয়ে গেছে গা। আমরা ভালোর জন্য আপাকে তো খেদাইছি বাংলাদেশ থেকে, ভালো তো হয়নি, চোর গেছে আমরা ডাকাত ডেকে নিয়েছি। বলছিলাম না একটা পোস্টে, চোর গেছে আমরা ডাকাত ডেকে নিয়ে আসি। আরে ভাই দুদিন আগের কথা, তোমরা গেছিলে না টুঙ্গিপাড়া, গেছিলে গোপালগঞ্জ?
এই গোপালগঞ্জে তোমাদেরকে বাঁচানোর জন্য, গোপালগঞ্জের সেই মানুষের চোখে তখন আগুন, গোপালগঞ্জের মানুষের চোখে আগুন, তোমাদেরকে বাঁচানোর জন্য তাদের, তারা তো তোমাদেরকে ছিঁড়ে বিড়ে খেয়ে ফেলাইতো, তো তাদের হাত থেকে তোমাদেরকে বাঁচানোর জন্য এই সেনাবাহিনীর গাড়িতে করি কিন্তু তোমরা ঢাকায় পালাই এসেছো। সেই ভিডিও আমরা দেখিনি, এখনো আছে, যান ফেসবুক ইউটিউবে যান। এবং তোমাদেরকে বাঁচাইতে গিয়ে এরা নিরপরাধ নিরস্ত্র সাধারণ মানুষের উপর এই সেনাবাহিনীগুলি চালাইছে, আর এদেরকে বলতেছ এই সেনাবাহিনীর ঘিলু নাই। আসলেই ভাই তোমার কথা ঠিক আছে পাটোয়ারি ভাই, তুমি ঠিকই বলছো, এই সেনাবাহিনীর আসলে মাথায় ঘিলু নাই। যদি ঘিলু থাকতো তাহলে শেখ হাসিনার কথা তখন শুনতো, যদি ঘিলু থাকতো তখন শেখ হাসিনার কথা তখন শুনতো। তোমাকে মাইরা পিটে কিলে ঘুষায়া বাইরাইয়া আন্দোলন কার তো গদে বেড়ে যেত, আন্দোলন কারে বলে গদে বেড়ে যেত তোমাদের এই চারিপাকে এই সেনাবাহিনী যদি তোমাদেরকে সাহায্য না করতো। আর গোপালগঞ্জ থেকে ওদের মাথায় যদি ঘেলুই থাকতো তাহলে গোপালগঞ্জ থেকে তোমাদেরকে উদ্ধার করে নিয়ে যেত না, গোপালগঞ্জের মানুষ তোমাদেরকে ছিঁড়া ভিড়া খেত, এতদিনে তোমরা ইতিহাস হয়ে যেত, জয় বাংলা হয়ে যেত। আমাদের ওই যে পিনাজা বলে না, পিনাক দা জয় বাংলা হয়ে, তোমরা এতদিনে জয় বাংলা হয়ে যেত। আর এই সেনাবাহিনী তোমরা বলতেছো মাথায় ঘিলু নাই, আউল ফাউল সব, হ্যাঁ বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে ঘেরা ওই এক্সিবিশন হয়, আর্মস এক্সিবিশন হয়, ওখান থেকে গিয়ে দুইটা অস্ত্র শস্ত্র কিনে এগুলো চালাইতে পারে না। সেনাবাহিনীর লোকেরা স্টেট বুঝে না, সেনাবাহিনীর লোকেরা দেশ বুঝে না, কনস্টিটিউশন বুঝে না। তুমি হালার পর সবই বুঝো, তুমি হালার পর সবই বুঝো। কি আর বলুম ভাই, এর চেয়ে ভদ্র ভাষায় ভিডিও করার মতো উপায় আমার নাই, বুঝছেন? এর চেয়ে ভদ্র ভাষায় কীভাবে ভিডিও করতে আমি যাই না। তো ভিডিওটা শেষ করার আগে বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটা কথা বলবো ভাই, আপনারা যদি আপনাদের যে পোশাক আসে পোশাকের যে ইজ্জত যদি রাখতে চান, আজকে এই ছ্যামরা বলতেছে, দুই দিন পর আরও দশজন বলবো, কারণ আপনারা এই ছ্যামরার বিরুদ্ধে তো কোনো অ্যাকশন নেননি, দেখিনি তো আমরা এই ছ্যামরার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছেন, দেখিনি, ঘুরে বেড়াইতেছে জায়গায় জায়গায় গিয়ে একই কথা বলতেছে। এটা ভাই আপনাদের ইজ্জতের প্রশ্ন, এটা আপনাদের পুরো ডিপার্টমেন্টের প্রশ্ন। এরকম এখন আউল ফাউল টোকায় রাস্তাঘাট থেকে উঠে এসে এইভাবে পাবলিক প্লেস এগুলো এগুলো হয় না, এটা হয় না। এই পোশাকটার পর মর্যাদা দেন, এরে ধরেন, অরে ডাইখাই না জিজ্ঞাসা করেন, ওই যে ডিজিএফআই এর যে হেডকোয়ার্টার ছিল না, আয়নাঘর, ডিজিএফ এর আয়নাঘর, আয়নাঘর আবার খুললেন, আয়নাঘর বন্ধ করছেন কি লেগে? এই আয়নাঘর বন্ধ করছেন দেখে আপনাদের আজকে এই অবস্থা। আয়নাঘর আবার ওপেন হোক, আমি তো বলবো আয়নাঘর আবার ওপেন হোক, দূরে নিয়ে এসেন এরে। আইসা জিজ্ঞেস করেন যে আমাদের মিলিটারি যে মাথায় ঘিলু নাই, অরে পাটোয়ারি দৌড়াই না জিজ্ঞেস করেন আমাদের মিলিটারি যে মাথায় ঘিলু নাই, প্রমাণ কর, তুই প্রমাণ কর এখন বসে বসে আমাদের মিলিটারির মাথায় ঘিলু নাই। দ্বিতীয় প্রশ্ন আরে করেন আমরা সরকার কি, স্টেট কি, কনস্টিটিউশন কি এটা বুঝি না, তুই বুঝোস প্রমাণ কর, আমরা তো বুঝি না। তৃতীয় আরো প্রশ্ন প্রশ্ন করেন যে আমরা যে বিভিন্ন দেশে গিয়ে গিয়ে খালি এক্সিবিশনে ঘোরাঘুরি করবি, তারপরে কিছু অস্ত্র মস্ত্র কি না নিয়ে এবং এগুলো আমরা চালাইতেও পারি না, বুঝছেন, প্রমাণ করবি এখানে বসে। ওটা ডিজিএফ এ টেকে নিয়ে যান না কেন, ডিজিএফ এর দরজা খোলেন মিয়া, কেন ডিজিএফ এ বন্ধ থাকবে? ডিজিএফ এ সে আয়না ঘরে দরজা খোলেন, খোলার সময় এসে পড়ছে।
আমি ভাই কোনো দলও করি না, কোনো রাজনৈতিক পরিচয় আমার নাই, কিছু নেই, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যে যদি কেউ কিছু বলে ভাই আমরা চুপ থাকবো না। বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যদি কেউ কিছু বলে চুপ থাকবো না। এই একটা মাত্র ডিপার্টমেন্ট বাংলাদেশ এখনো পর্যন্ত বেঁচে আছে, যার কারণে বাংলাদেশের এখন অস্তিত্ব আছে বিশ্বের মানচিত্রে, এই একটা ডিপার্টমেন্টের কারণে। আর নাইলে আমাদের ছেঁচড়া যে পলিটিশিয়ানরা আছে, যেভাবে লুটপাট দুর্নীতি বদমাইশি করে লুইটে পুইটে খায় শেষ করে দিত, এই সেনাবাহিনী সেই দেশটাকে একেবারে শেষ পর্যন্ত বাঁচায় রাখছে। আর এই সেনাবাহিনী নিয়ে যদি কেউ কোনো কথা বলে ভাই, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।